মরু সাহারা। রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারা। সেই ফুলেরই সুবাস নিতে, সেই ফুলেরই সুবাস নিতে চল রে মদিনা। রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারা। খোদার প্রিয় হাবিব তিনি নূরে মুজাসসাম। খোদার প্রিয় হাবিব তিনি নূরে মুজাসসাম। কুল মালায়ে তাহার তোরে জানাই লাখো সালাম। খোদার প্রিয় হাবিব তিনি, খোদার প্রিয় হাবিব তিনি নূরে মুজাসসাম। রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারা। রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারা। নবী বিনে ভুবন মাঝে, নবী বিনে ভুবন মাঝে আপন কেহ নাই। রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারা। রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারা।
নূর নবীজির আগমনে গাওরে সবে গান। নূর নবীজির আগমনে গাওরে সবে গান। কে পারিবে শেষ করিতে গে নবীর শান। সকল নবীর সেরা তিনি, সকল নবীর সেরা তিনি, নবী মুস্তফায়। রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারায়। সেই ফুলেরই সুবাস নিতে, সেই ফুলেরই সুবাস নিতে চল রে মদিনায়। রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারায়।